আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। প্রিয় ভাইয়েরা, আজকে আমরা কল্যাণমূলক কাজে প্রতিযোগিতা সম্পর্কে কিছু আলোচনা করব। এ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারা একশত আটচল্লিশ নং আয়াতে বলেন, ফাস্তাবিকুল খায়রাত, তোমরা কল্যাণমূলক কাজে প্রতিযোগিতার মাধ্যমে অগ্রসর হও। হাদিসের মধ্যে এসেছে, হাদিসটি বর্ণনা করেছেন হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, ক্বালা রাজুলুন লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াউমা উহুদ, উহুদের যুদ্ধের দিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন সাহাবা জিজ্ঞেস করলেন, আরাআইতা ইন কুতিলতু ফাআইনা আনা, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি নিহত হয়ে যাই তাহলে আমি কোথায় যাব? ক্বালা ফিল জান্নাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি জান্নাতে যাবে। প্রিয় ভাইয়েরা, যখন এই কথা ওই সাহাবী শুনলেন, ফালকা তামারাতিন কুন্না ফি ইয়াদিহি, ওই সাহাবীর হাতে কিছু খেজুর ছিল, ওই খেজুরগুলা ফেলে দিয়ে তিনি সুম্মা কাতালা, তিনি লড়াই করলেন, হাত্তা কুতিলা, অবশেষে তিনি শহীদ হয়ে গেলেন। প্রিয় ভাইয়েরা, আসুন আমরাও কল্যাণমূলক কাজে প্রতিযোগিতার মাধ্যমে অগ্রসর হই। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন।